আজকে আমি দেখাম সিঙ্গুর মাছ ধরা কেমনে ধরে সিঙ্গুর মাছ, সাথে থাকুন। মানুষ দেখলে কি বোঝা যায় কার প্রতিভা কোথায় আটকে আছে?
হ্যাঁ,
দেখো এই মানুষটার প্রতিভা, পুকুর থেকে ডুব দেবে আর একটা মাছ উড়িয়ে লইবে, এটাও একটা প্রতিভা।
প্রতিভা চিংড়ি মাছ হাতে হাতে ধরা প্রতিভা, প্রতিভা সবার থাকে না।
সঙ্গে থাকুন প্রতিভা দেখার জন্য।
আর ভিডিওটা বেশি বেশি শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।
আচ্ছা,
এটা কি ইউটিউবে পোস্ট হবে না ফেসবুকে?
ওরসে ওরসে মাছ থাক, পাইয়ে যাবে। সিঙ্গুর মাছও পাইছে একটা ছোড়ো, এর সাথে বড় তো ধরতে হবে, বড় তো ধরতে হবে।
এটা ছোট, এটা ছেড়ে দেওয়া হবে, ছোট।
সাইডে দেশে নাকি বড় হইলে ধরবে আর কি। কি মাছ কি মাছ কি মাছ কি মাছ কি মাছ, আল্লাহ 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 আল্লাহ, ধরছে ধরছে ধরছে, কামড় দিচ্ছে, পেট পাশে কামড় দিচ্ছে।
দর্শক দেখেন, মাছটি আমার কামড় দিছে।
দেখেন ভালো করে দেয়া, ধরা পারছে কোষে বার পাক্কা দে তরে নাইলে মাছ ধরে কোষে বারে, দেখছেন? এটাও একটা প্রতিভা। ধরছো?
দর্শক শ্রোতা,
বাহ সুন্দর, তিনটে মাছ ধরা হয়ে গেছে সিঙ্গর, তিনটে সিঙ্গর ধরা হয়ে গেছে অলরেডি। দেখি আরো পাইনি।
এবং লাস্টে দেখানো হবে টোটাল কতটুকু চিংড়ি আমরা।
এইটার তলে আছে, এইটা এখানে জঙ্গল না, এর লিগে মনে আছে মাছ, সিঙ্গর মাছ জঙ্গলের আওয়ালে থাকে না।
দর্শক শ্রোতা,
আরো ধর,
একটা চিংড়ি মাছ,
আরো একটা ধরা পড়ছে, কইছি না জঙ্গলের তলে মাছ থাকে, দেখছো? আরো আছে
একটু ওয়েট করো, ধরো ধরো,
একটা গাছ আছে।
ওই
এই তো যাবে না ভাই, ওরে ভাই, ওরে ভাই,
মাছ, সিঙ্গুর না
এই দেখেন রুই মাছ।
ভাই এটা পাইবে কি রে?
রুই মাছ, এটি বড় হবে, ছেড়ে দে, গেছি গেছি, স্যার স্যার স্যার
তাক না আমি পাইছি, আবার ভালো লাগবে।
দে ওঠ।
এগুলো ওর মেয়ে হইলে সিং করবে।
কয়টা ধরছে সিঙ্গুর মাছ?
এই পাশে ক্যামেরা দেখুন,
এই পেশ
এই চিংড়ি মাছের এই ধারে বোকা।
ও নো, কেলা পাইছি পাইছি।
একটা দুইটা, আল্লাহ আছে।
এই।
আর সিঙ্গুর মাছ ভাগ দেয় বেটা, হাত দিয়ে দুইটা, হাত দিয়ে ধর, সাইড দিয়ে দুইটা চলে এরকম এরকম করে ধর, ছবি তুলুন।